নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। তা আজকের একটা নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। আজকের চলে যাচ্ছি, আজকের কিন্তু একাদশী, কিন্তু আজকের খুব ভালো দিন। আজকের কিন্তু গঙ্গার চান আছে। তা আজকের আমরা সবাই চলে যাচ্ছি, রিমি, রিমির মা, আমি তিনজনে চলে যাচ্ছি একের গঙ্গার চানে। ওখানে কি কি হচ্ছে আপনাদের সাথে দেখা হবে। তা আমরা এখন যেতে থাকি।
চলো রিমি, যাওয়া যাক।
চলো।
রিমি সকাল সকাল সেজে নিয়েছে যাওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ, চলো।
চলো।
তুমি এইটা হাতে করে নিলে কেন?
নেবো তো, এটাই তো মেন।
এটা মেন জায়গা।
এখন সকালবেলা রান্না হয়ে গেছে, রিমির বাবাদের সব খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেছে। মা, আমি আর রিমি এখন বেরিয়েছি তিনজনে যাওয়ার জন্য। তো
ও মেজো বাবা, আমরা যাচ্ছি গো।
একটু খেয়াল রেখো।
হ্যাঁ, ওই গঙ্গা চানে। না।
তিনজনে এখন যাচ্ছি। আমরা এখন ট্রেনে আছি, ট্রেনে উঠে গেছি। এখান থেকে ডাইরেক্ট সোনারপুর, সোনারপুর থেকে বারুইপুর। তো এই ট্রেনটা আর পাল্টাতে হবে না সোনারপুরে গিয়ে, এই ট্রেনটা পুরো ডাইরেক্ট বারুইপুরে চলে যাবে। সেই জন্য আমরা এখন বসে আছি, বারুইপুরে গিয়ে নামবো, তারপরে ওখান থেকে আবার গাড়ি ধরতে হবে। আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আমরা বারুইপুর নেমে গেছি, তারপরে অটো করে এখন সবাই মিলে যাচ্ছি। নেমে গেছি, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। চূড়া দেখা যাচ্ছে, দেখ, এটা হচ্ছে সেই আমাদের যেখানে যাচ্ছি মন্দিরের চূড়া। এই মেলাতে যাওয়ার অনেকটাই গেট আছে, তো এই প্রথম গেটেই ভগবানের দর্শন দিয়েই যাওয়া হচ্ছে। হ্যাঁ,
এটা তো মহাপ্রভুর মন্দির, এই মন্দিরের ভেতর থেকে স্নান করে এসে এখানে আসা হয়।
চলো।
হ্যাঁ, মহাপ্রভুতলা ওইটা তো। হ্যাঁ, ওইটা মহাপ্রভুতলা ওইটা।
এই হচ্ছে মহাপ্রভুর মন্দির।
যে হরিনাম সংকীর্তনের কমিটির থেকে আয়োজন করা হয়েছে।
মা, আমি, রিমি এখন স্নান করতে যাচ্ছি গঙ্গার স্নানে।
এদান মহাদান। দেবলা মাতাজি মহাপ্রভু নামে 21 টাকা দান করলেন। এ দান বিফলে যাবে না, এ দান বিফলে যাবে না।
গঙ্গায় চলে এসেছি, এখন আমি জলে স্নানে নেমে গেছি, এখন আমি স্নান করতে চলে যাচ্ছি।
আসুন মহাপ্রভুর নামে মুক্ত হস্তে দান করুন। আসুন মহাপ্রভুর নামে মুক্ত হস্তে সবাই কাজে লাগান। মিলেমিশে করি মহাপ্রভুর সেবা। আসুন মহাপ্রভুর সেবা করি, এই সেবাটাকে কাজে লাগান। আসুন মহাপ্রভুদের সেবা করি। ধর্ম হস্তে মহাপ্রভু নামে 11 টাকা দান করুন। মেলা কমিটির
মহাপ্রভুর নামে 6 টাকা দান করুন। মহাপ্রভুর নামে 10 টাকা দান করুন।
আসুন মহাপ্রভুর উদ্দেশ্যে মুক্ত হস্তে।
আসুন মহাপ্রভু মহাপ্রভু নামে 10 টাকা দান করুন।
দান করলেন 21 টাকা।
21 টাকা দান করলেন।
বনিতা সাধু দান করলেন 11 টাকা ভগবান নামে।
সরে যান, সরে যান একটু।
সন্ধ্যা মন্ডল তোমার বাড়িতে তুমি খুঁজবে।
21 টাকা দান করলেন। মালা মালা পরামানিক 21 টাকা দান করলেন।
পার্থ সারথী মন্ডল 21 টাকা দান করলেন। 1 টাকা দাও, 1 টাকা দাও। সুমনা মন্ডল 21 টাকা দান করলেন। 1 টাকা দাও, একটা 1 টাকা দাও।
10 টাকা দান করলেন। নস্কর।
অনন্ত মন্ডল 21 টাকা দান করলেন।
আমরা একটা মন্দিরের মধ্যে চলে এসেছি। মা এখন ধূপবাতি দেওয়ার জন্য সব গুছিয়ে নিচ্ছে। আমাদের স্নান করা কমপ্লিট হয়ে গেছে।
নম করো। মা এখন বাইরে দান করছে।
তারকী সর্দার 51 টাকা দান করলেন, 50 টাকা দান করলেন ভগবানের নামে। রামদাস 21 টাকা দান করলেন ভগবানের নামে। মমতা হালদার দান করলেন 21 টাকা। যমুনা বৌদি দান করলেন 51 টাকা ভগবানের নামে। করলেন ভগবানের নামে।
ভালো দিনে ভালো মহাপ্রভু দান করুন। এ দান মহাদান। আপনি মহাপ্রভুকে সেবা করুন। দান রাজু মন্ডল 11 টাকা দান করলেন ভগবানের নামে।
পুজো দেওয়া হয়ে গেছে, শেষমেশ কিন্তু আমরা সবাই মিলে এখন বাড়ি চলে যাচ্ছি। যেতে যেতে দেখলাম পালি, তো দেখে দেখে যাচ্ছিলাম। আর বাড়ির জন্য নিয়ে যাব জিলিপি, এখানে কত সুন্দর জিলিপি বিক্রি হচ্ছে। আর মায়ের জন্য একটা বেল নিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন কত সুন্দরভাবে খইয়ের সব কাগজ মুড়ে মুড়ে রেখে দিয়েছে। তো ফেরার পথে আবার একটু রিমি আর আমি দুজন মিলে একটু ফুচকা খাচ্ছি। মা যেহেতু একাদশী আছে সেই জন্য মা খাবে না, তো একাদশীর দিন দান করতে হয়। ওখানে কিছু চাল, ফল, সবজি, টাকা এগুলো একটু দান করতে হয়, এগুলো দিয়ে ফেরার পথে। তো রিমি বলল মা একটু ফুচকা খাবো, সেই জন্য রিমিকে নিয়ে একটু ফুচকা খাইয়ে দিয়েছি। রিমি যেহেতু সকালবেলা খাইয়ে নিয়ে গেছিলাম, ও ভাত খেয়েই গেছে, তো সেই জন্য সমস্যা ছিল না। তো ওর সাথে আমিও একটু খেয়েছি। তো খেয়ে নিয়ে আর এখন বেরিয়ে যাব বাড়ির দিকে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna.
আমরা এখন সবাই মিলে বেরিয়ে যাচ্ছি বাড়ির পথে। পুজো দেওয়া হয়ে গেছে আর আমরা এখন বাড়িতে যাচ্ছি, তাই তো রিমি? গাড়ি উঠে গেছে। আর আসার সময় আমরা বারুইপুর দিক দিয়ে এসেছি, যাওয়ার সময় কিন্তু চাম্পাহাটির ওই দিক থেকে যাবো। আমরা চলে এসেছি এখন চাম্পাহাটি স্টেশনে। তো এখান থেকে ট্রেন এলে আমরা বাড়ি যাব।
চাম্পাটি স্টেশনে দাঁড়িয়েছিলাম, একে একে লোক ভরে গেছে আর ভর্তি হয়ে গেছে। এবারে কিন্তু ট্রেন আসছে, ট্রেনে উঠে যাব।
দাম দুম দাম দাম দাম।
ট্রেন থেকে নেমে গেছি, নেমে এখন তিনজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি। রিমি এখন কোলে উঠবে বায়না করেছে, ও ভাবছি রাস্তায় রেখে দিয়ে যাব।
ওর কষ্ট হয়ে গেছে। চলো।
আমরা গেছি 8:30, 8:15 লোকালে গেছি, আর বাড়ি ফিরছে এখন বাজে 2টো। এখনো বাড়ি যাইনি, যাই হোক হাঁটতে হাঁটতে যাচ্ছি। বাড়ি চলে এসছি। যা রিমি এখন তালা খুলছে ঘরে, তাই তো?
খুলতে পারবে?
হ্যাঁ দেখো না, হ্যাঁ দেখেছো? হ্যাঁ হ্যাঁ এই খুলে গেছে। আমরা গঙ্গার স্নানে গেছিলাম, স্নান করে চলে এসেছি। আর আমাদের গোপাল নিয়ে তো যায়নি, তো বাড়ি এসেছি। আর জল সাথে করে এক ড্রাম নিয়ে এসেছি। তো এখন কিন্তু এই যে জল নিয়েছি, এই জলে এখন এই যে আমাদের গোপাল সোনা বসে আছে ফুলের মধ্যে, স্নান করিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ।
তো গোপাল সোনার এবারে আমি স্নান করিয়ে দেব, যে গঙ্গার জল নিয়ে এসেছি সেই জল দিয়ে। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ।
বমি লাগে না?
তো গঙ্গা থেকে জল নিয়ে আসার পরে এখন আমি আমাদের গোপাল সোনাকে, আজকে যেহেতু একাদশী সেই জন্য এই একাদশীর স্নান করিয়ে দিচ্ছি। গোপাল সোনাকে স্নান করিয়ে দিয়েছি। এবারে কিন্তু আমি সুন্দরভাবে গোপাল সোনাকে মুছিয়ে ড্রেস পরিয়ে দেব। স্নান করিয়ে ড্রেস পরিয়ে দিয়েছি।
মেলা থেকে তো চলে এসেছি, এসে প্রসাদ তো কারো দেওয়া হয়নি, সবাই তো কলকাতা থেকে সবে এসেছে, কিন্তু এই প্রসাদ ওখানে কিন্তু খামে খামে করে বিক্রি হচ্ছে। ওখানে এরকমই প্রসাদ, কত সুন্দর কিন্তু প্রসাদগুলো। সবাই একটা করে নিয়ে নাও।
না না, কইটুকু লাড্ডু দেখো, ওখানে লাড্ডুটা দেখেছো কত সুন্দর?
তুমি এটা তুলে দাও, আমার ফোনটা দেবে।
পয়সা পয়সা ডিজাইন করেছে, কত রকম ডিজাইন করে প্রসাদ তৈরি করেছে,
নাও তুমি লাড্ডুটা নিয়ে নাও, কি সন্দেশ নিয়ে নাও, যেটা ইচ্ছা তুমি নিয়ে নাও। হ্যাঁ, তাহলে এটা এবার থাক। আর এইবারে কিন্তু নোনো এরা সবাই কিন্তু খুব মিষ্টি খায়, ওই জন্যই আমি আর কোনো খাবার নিয়ে আসিনি, কিন্তু
সেরকম
পুরো অনেকটাই জিলিপি নিয়ে আসা হয়েছে।
মিষ্টি নিয়ে এসেছি,
দেখো, একটু দেখো।
আর দু রকম কালার জিলিপি, দাঁড়াও পুরোটা খুললে বোঝা যাবে।
জিলিপি নিয়ে এসেছি, কিন্তু এরা খুব মিষ্টি খায়, ওই জন্যই আমি মিষ্টি খাবার নিয়ে এসেছি, ঝাল খাবার কিছুই আনিনি।
সবটা দরকার নেই, অল্প ধরো, নিচে পড়ে যাবে।
না, দুরকম আছে, বেছে বেছে খাবি কোনটা ভালো।
রিমি কি খায়? রিমি ইয়ে নিয়ে এসছে, জিজ্ঞাসা করো কি নিয়ে এসেছে।
তুমি মেলাতে কি কিনেছো?
কই গেল? তোমার সামনে কাগজে। হ্যাঁ,
এই তো, এই তো, এই তো, এই তো, এর মধ্যে আছে মনে হয়। আমি খুলে দিচ্ছি।
দেখো চুড়ি আছে।
ভালো, এটা তোমার চুড়ি? বাবা,
এই রিমি চুড়ি কিনেছে দেখো। রিমির পছন্দ কেমন?
ভালো।
আর এত ভিড়, এত ভিড়, কোনো জিনিস একটু নেবো তা কিন্তু আমি ঠাকুর ঘরের জন্য একদম গঙ্গা জল নিয়েছি, তার জন্য করে আমার হাতে খুব কষ্ট হচ্ছে, আমার জন্য এত পায়ে ব্যথা লাগতেছে, কিছু নেওয়া হয়নি। রিমির জন্য কিন্তু চুড়িটা নিয়েছি, ওর সাদা ড্রেস আছে, সাদা চুড়ি সাদা ড্রেসের সাথে এইটা পরলে কিন্তু খুব ভালো লাগবে। আর রিমির মা গোটা বাবা কিন্তু ক্লিপ নিয়ে আছে, অনেকগুলো ক্লিপ নিয়েছে কিন্তু।
তোমার জন্য ভাগ করে দেবো, দেখবে।
না না, ভাগ করতে হবে না।
এই সব পড়া হবে তাই তো?
এটা তোমার, এইটা তোমার, হারাবে না দুজনে।
বাবা, দুজনে হারাবে না, যত্ন করে রেখে দেবে তাই তো?
হ্যাঁ না, সবাই খাও। দেখো দুরকম জিলিপি কোনটা ভালো লাগে দেখো তো।
একদম যখন নিয়ে এসছি পুরো গরম গরম ভাজছিল জানো,
হ্যাঁ, আমি ওই এরকম ছেঁকে ছেঁকে তুলতে চাই, বলে গরম মাল আমার দিতে হবে।
এটা গুড়ের আর ওইটা চিনি।
কোনটা? এটা চিনি
হ্যাঁ
লালটা ঘুরে।
আর এটা গুড়ে।
হ্যাঁ,
না তোমরা সবাই খাও, আমি তো খাবো না, আমার কিছু খেতে নেই, আমি সারাদিন আমি কিছু খাইনি। একটা বেল নিয়ে এসেছি, বেলটাই কিন্তু বেলের পানা করবো, করে একটু রাতে খাবো, আর কিছু খাবো না। এসছি এই বেলটাই আজকে রাতে খাবো। এটা ভেঙে আর ভালো করে ডেকচিতে মিজে আর চিনি দিয়ে একটু বেলের পানা করে আর খাবো, আর কিছু খাবো না।
খাবে বেলে বানা খাবে?
নোনো কি বেলের পানা খাবে আমার সাথে? হ্যাঁ, আমি যখন বানাবো তখন তোমাকে দেবো, তুমি খাইতে পারবে কি?
খাই,
খুব সুন্দর কিন্তু।
দেখি কিরম টেস্ট, দেখি কিরম টেস্ট।
আচ্ছা, আমি এখন তো বানাইনি, যখন বানাবো তখন তোমার দেবো, তাই তো?
কখন?
এই তো যাবো এখন, এখন তোমার দাদা বাবা এগুলো খেয়ে নি।
রাতে রাতে
এইটুকু বেল তাই 40 টাকা নিয়েছে। বাবা, ওখানে ফলের দাম খুব আগুন,
আর খই মুড়ি বিক্রি হচ্ছে জানো
আমার পরে
আর এখন না
প্লাস্টিক প্লাস্টিক করে।
সব প্যাক করে বিক্রি হচ্ছে, আর মাপবে না,
এ দেখো প্লাস্টিক প্লাস্টিক করে পুরো একদম মেপে মনে হয় গুছিয়ে রেখেছে, পুরো মানে ইয়ে ভর্তি
ওগুলো মাপা গুছানো আছে। কত লোকে একটা ঠেক তৈরি করেছে,
কি কি বেল না কি
ঠেকের মতো
মুড়ি আর খই
ও
মুড়ি আর খই।
আর মুরকি, একবার ঠেক তৈরি করেছে, সব মাপা গুছানো আছে, যে যাবে একটা করে প্যাক ধরে দেবে, আর মাপতে লাগবে না।
সঙ্গে সঙ্গে মাপার সময় নেই তো, অনেক ভিড়।
হ্যাঁ, ওরা সব না বাড়ি থেকে ওরকম প্যাকিং করে নিয়ে এসেছে।
প্রচুর মানুষ এসেছিল।
হচ্ছে।
হ্যাঁ, হরিনাম তো দু জায়গা হচ্ছে, ওদিকে মহাভোগতলা হচ্ছে, আর এদিকে আমাদের যেখানে চানে গেছি ওখানে হচ্ছে। দু জায়গায় দুখানা দল গান করছে।